বাংলাদেশের শান্তিপ্রিয় দেশপ্রেমিক রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ইতিমধ্যে ঢাকা মেডিকেলে ভিপি নূরকে দেখতে আসতেছেন, অনেকেই এসেছেন। ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি বাংলাদেশের প্রতিবাদী মানুষের কণ্ঠস্বর বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী আমির, হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক সাহেব, তিনি আজকে ঢাকা মেডিকেলে আইসিইউতে ভিপি নূর সাহেবকে তিনি দেখেছেন এবং আমরা মনে করি এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা একটা পরিকল্পিত হামলা। দীর্ঘ আইন শৃঙ্খলা রক্ষাকারী সেনা সেনাবাহিনী, পুলিশ, তাদের কোনো অধিকার নাই কোনো রাজনৈতিক নেতা কিংবা কর্মীর উপর এ ধরনের লাঠিচার্জ করে। আমরা তো মনে করি ভিপি নূরকে হত্যা করার ষড়যন্ত্র ছিল কিনা তা খতিয়ে দেখে অবিলম্বে জাতির সামনে প্রকাশ করতে হবে।
তো আমরা দেখতে পেয়েছি এবং তার পরবর্তীতে নূরকে যখন এখানে নিয়ে আসা হয় আমরা দেখলাম, আমরা ভিডিওগুলো থেকে যেটা দেখলাম যে টোটালি এখানে টার্গেট, আমার কাছে মনে হচ্ছে যে এখানে টার্গেট করে নূরকে হামলা করা হয়েছে। জাতীয় পার্টির যে বিষয়টা, জাতীয় পার্টি হলো এই ফ্যাসিস্টের দোসর এবং এখানকার যে গণহত্যা, জুলাইয়ের গণহত্যা, এই গণহত্যার অন্যতম কুশীলবেরা। এখানে জাতীয় পার্টির ক্ষেত্রে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং প্রশাসনের কোনো ধরনের পদক্ষেপ আমরা দেখিনি। যারা গণহত্যার সাথে জড়িত তাদের বিরুদ্ধে কোনো কিছুই করা হয়নি। জাতীয় পার্টি এখনও তাদের ইচ্ছা মতন ইয়ে করে যাচ্ছে এবং তারা তাদের কথাও বলছে। সেই জাতীয় পার্টির পক্ষ হয়ে আজকে কিন্তু এই হামলাটা হয়েছে। এখন যতই প্রশাসন থেকে বলছে আমরা জানি না, হ্যাঁ, কিন্তু আর্মি যেটা আমরা দেখেছি যে যখন হাসিনার সরকার ছিল তখন কিন্তু গণ অধিকার পরিষদের যে কার্যালয়, সে কার্যালয়ে কিন্তু কখনো পুলিশ আসে নাই, কখনো পুলিশ হামলা করে নাই। কিন্তু আজকে যেটা দেখলাম যে নূরকে প্রচণ্ডভাবে মারা হয়েছে, ও এখন আইসিইউতে আছে, শত শত লোক আহত, শতাধিক আহত নেতাকর্মীরা। সেইখানে তাদের সেই পার্টি অফিসের কার্যালয়ের ভেতরে ঢুকে, ওয়াশরুমের ভিতরে ঢুকে তাদের উপরে হামলা করা হয়। এবং এখানে পুলিশ এবং আইনশৃঙ্খলা বাহিনীর অনেকেই নাকি একটা কথা বলেছে যে জুলাই ঢুকিয়ে দিবে। তো জুলাই আসলে কোথায় ঢুকাবে? এই যে কোটি কোটি মানুষ আছে, এখানে আসলে টার্গেটটা কি? কারণ এখানে যে অন্তর্বর্তীকালীন সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারেনি এবং এখানে পারফেক্ট লোকগুলো যায়নি, যা যাওয়ার কারণে এই বিশৃঙ্খলাগুলো ঘটছে। তারপরে এখানে যারা অপরাধী, সেই অপরাধীদের বিরুদ্ধে কিন্তু পদক্ষেপ নেওয়া হয়নি, তাদের বিচারের আওতায় আনা হয়নি। অনেকেই যারা আছে তারা ছাড়া পেয়ে যাচ্ছে। তো এইভাবে চলতে পারে না। এই ব্যবস্থাগুলো না নেওয়ার কারণে এই ঘটনাগুলো ঘটেছে এবং আজকের পরিণতি। তাই যারা রাষ্ট্রের পক্ষে আছেন, যারা প্রকৃতই জুলাই দেশকে ভালোবাসেন, তাদের অবশ্যই এইখানে একত্রিত হতে হবে। আমাদের নানান রকম দল মতের বিরোধিতা থাকবে, কিন্তু রাষ্ট্রের প্রশ্নে, জনগণের প্রশ্নে আমাদের অবশ্যই একত্রিত হয়ে কাজ করতে হবে।